আমরা খুবই খুশি নতুন বছরে নতুন জিনিস পাবো এবং আমাদের ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এর জন্য যে উনি আমাদেরকে খুব সুন্দর গিফট দিচ্ছেন এবং এই নতুন সময় নতুন, হ্যাঁ হ্যাঁ, এই চ্যানেলের উদ্যোক্তা, চ্যানেল ক্রিয়েটর মাহবুব স্যারকে অসংখ্য ধন্যবাদ যে উনি Video করতেছেন এবং এই সুবাদে সবাইকে Happy new year আমাদের সকলের পক্ষ থেকে, ব্রাঞ্চের পক্ষ থেকে। শুরু হোক,
আচ্ছা, আমরা প্যাকেট খুলে দিব না প্যাকেট ছাড়া দিব?
প্যাকেট খুলে দিতে পারেন প্যাকেটের মধ্যেই।
মধ্যেই দেন। হ্যাঁ,
আচ্ছা, কার্ডটা কিরকম হবে এটা এখানে দেখানোর দরকার নেই, কারণ বিভিন্ন কালারের আছে তো।
দেখি হোক না, সবাই দেখুক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
খাটো মানুষ পিছনে এসে
কিন্তু সবগুলোরই খুব সুন্দর জিনিস, কালার সবগুলোই খুব ভালো।
হ্যাঁ মানে কালার কারা পছন্দ করছেন এটা বুঝতেই হবে যে সবাই সুন্দর সুন্দর কালার আনছে।
না ধরলে তো বুঝতে পারবো না জিনিসটা কি। হ্যাঁ,
এটা সম্পূর্ণ ম্যাডামের পছন্দ যাবে। কার? হ্যাঁ, ছবি তুলেন, ছবি তুলেন, ছবি তুলেন। আল্লাহ, কারো হাতে ক্যামেরা নাই।
আচ্ছা, যার ফোনটা শেষে ওনার চ্যানেলটাকে স্ক্রিনশট নিতে হবে।
আপনিও ছবি তুলতে পারতেছেন। আপনি এদিকে আসেন, আপনি এদিকে যান। মাহবুব স্যার একটু এদিকে যান। এদিকে যে আপনি Video পজ করে দিয়েছিলেন আমি সেটা খেয়াল করিনি।
এটা যিনি আর কি যার চোখ এগুলো পছন্দ করে তাকে ধন্যবাদ দিতে হবে।
হ্যাঁ,
এই কি আছেন?
দেখি কেউ নেই, আমি আছি, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
জাকিরুল আসেন, জাকিরুল আসেন। জাকিরুলের নতুন বাসা, নতুন বাসা হবে জাকিরুলের, নতুন বাড়ি।
বাসা না ম্যাডাম, বাড়ি বাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা নতুন বাড়ি।
ধরেন আপনিও ধরেন।
ধরেন মইনুল স্যার ধরেন।
সেকেন্ডে
ভাই সেলফি তুললেন নাকি?
সেকেন্ডে 10টা।
নেক্সট, কেউ দুইবার আসবেন না, একবার করে নিয়ে সন্তুষ্ট থাকেন।
টায়ার ভাই আপনি এখন
না না, আপনারা নেন না, আমি ছবি তুলছি তো, সবার শেষে যাব।
ও মানুষ শেষে যাচ্ছে। হ্যাঁ, ছবি নেন, ফিনিশিং দেবে।
তারপরে এক এক করে নেক্সট নেক্সট।
আরে যান
যাই হোক, আজকে সকালের উষ্ণ রোদ দেখেই বুঝেছি দিনটাও আমার অনেক সুন্দর যাবে।
এই যে ক্যামেরা এখানে, ওইদিকে তাকান কেন?
আর ক্যামেরা মানে মানে এই জন্য আসলে
Video উইথ স্ন্যাপ নেওয়া হচ্ছে।
কৃতজ্ঞতা না, আসলে সারা জীবন মেমোরি হয়ে থাকবে।
মুস্তফা ভাই যান তো, মুস্তফা ভাই যান।
যান যান যান। আরে নেন, সবাই শেষ করবে।
জাকিরুলের আবার নতুন সংসার।
হ্যাঁ, নতুন সংসার নতুন জায়গায় নতুনভাবে শুরু হবে এবং
নতুন সংসার কতটুকু না না, সে কতটুকু ইয়া হলে শ্বশুর বাড়ি থেকে নতুন বউকে রেখে সে চলে আসছে, না আসলেও চলতো।
শতরঞ্জি দিয়ে নতুন সংসার নতুনভাবে সাজাবেন। ধন্যবাদ, ধন্যবাদ মুস্তফা ভাই।
এইবার সেই মোস্তফা, এই সেই মোস্তফা যিনি নিজে গান নিজে গায়।
সেই যুগ পাল্টে গেছে, নিজের
তাকান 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 একটু, হ্যাঁ
মোস্তফা, মোস্তফা।
আমার মেয়ে গান গায়, মোস্তফা মোস্তফা দাউয়ারি মোস্তফা।
একটু তাকান, আগে তাকান, আগে তাকান, এদিকে তাকান। হয়েছে, একবার তাকালেই হয়। নেক্সট নেক্সট, মুক্তির ভাই যান যান যান, নেন ছবিটা নেন তো।
কে বাকি আছে? কে ডাবল নিচ্ছে?
এই সেই মুফতি ভাই,
ইয়া যান আফরোজ, ওইদিকে যান। বৃষ্টি যাও, বৃষ্টি। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি সবার শেষে আমার কাছে Video ক্যামেরা।
এই নীলটা একজনকে দিব, তাহলে দিব নীলটা। নীলটা আলাদা মনে হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
পিঙ্কিদেরকে দেওয়া লাগবে। এই যে পিঙ্কি আসছে, পিঙ্কির জন্য এই যে মাল্টি কালার।
পিঙ্ক।
হ্যাঁ,
ধন্যবাদ। যাও ওই আফরোজ, আফরোজ যাও, আফরোজ, আফরোজ।
যে আপনাদের চয়েস মতো আপনারা বেছে বেছে নেবেন, এরা কেউ চয়েস করে নেবে না।
নেক্সট।
সবাই না, আমরা সবাই এক নিব, কার ভাই পরে কোনটা পরে পড়ো। এত ভালো তো হওয়ার দরকার নেই রে ভাই।
আমি হলে মাস্ট।
আফরিন, আফরিন হয়ে গেছে ম্যাডাম, ধন্যবাদ। আফরিন।
বললাম যে আমি হলে ঠিকই বাসে বেছে
নেক্সট। আফরিন, এটা আফরিন নিবে। হ্যাঁ, এই যে হয়ে গেছে ম্যাডাম, তো একটা পছন্দ করে দিয়েছে। যান, ওটা আপনার জন্য। দেন আমি দিই এটা আপনাকে। তারপরে ম্যাডাম আর কার কে বাকি আছে?
এই মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাজার ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি চলেন, আপনার ছবি তুলে দিন।
ও মাজার ভাই,
ইয়া মাহবুব ভাই এদিকে আসেন, ক্যামেরা নেন আপনি।
কালার একটু কেমন লাগতেছে?
ও একবারে ম্যাচ ম্যাচ করে ফেলছে। মাজার ভাই কিছু বলেন না, ধন্যবাদ। সারাদিন দেখলাম না। না, এই যে আফরিন নেনি।
দিয়ে দিছে তো স্যার, এই জন্য আমি এটা অন্য ব্যাগে
ভালো ব্যাগ নেবেন। আমি হলো যে
কেয়া কসমেটিক্সের সৌজন্যে এক ব্যাগ।
ক্লোজিং এর অসামান্য অবদান এবং অক্লান্ত শ্রম সব মিলিয়ে
আসলে সুন্দর পছন্দ করে দিছে না,
এবং আমাদেরও ভালো লাগলো যে স্যার একটু ব্যতিক্রম পেলেন।
আমার ব্যাগটা কি আফরিন নেবেন? নিতে পারেন। আসেন মাহবুব ভাই, মাহবুব ভাই, রবিল ভাই কোথায়? রবিল ভাই
আপনারা থাকেন সবাই,
থাকেন আপনারা এখানে থাকেন একটু। আমরা ধরেন স্যার, মাহবুব ভাই কোথায়? মাহবুব ভাই আসেন।
একটা করে দেন।
আমরা শিফটিং ভাগ হবে এখন, আমরা ফটো সেশনটা আগে সিঙ্গেলি করি, তারপর সবাই মিলে।
হ্যাঁ, ফটো সেশন আলাদা আলাদা করে দিই।
এটা একটু আমি বের করে দেই।
হ্যাঁ,
বের করে দেই
না তো
কাজী বাজার শাখায় তখন আমরা জোরে বাবা কি চমৎকার, হ্যাঁ, একদম।
পছন্দ হলে আমরা হ্যাঁ,
তো ওখানে ওরকম সবাই দিত আর কি, মানে মেয়েরা আমরা যেই ফেরত যেই চলে যেত, 10-12টা মেয়ে ছিলাম, মেয়েরা মিলে এটা আমরা ইয়ে করতাম।
আচ্ছা, এখন পছন্দ হলে আমরা খুশি।
খুব সুন্দর
এটা হলো তো তৌহিদারা সবাই মিলে
সব credit, all credit goes to Tauhida.
Tauhida, হ্যাঁ, তৌহিদার জন্য।
আমি তো বলি আমার
কারণ সে মনে করছে ওই সময় যে আমাদের কেন 16টা 17টা হলো না কেন? আমি বললাম তাড়াতাড়ি একটা ওইটা কিছু করেন। আমি আর কারো ওই সময় আর কোনো প্ল্যান ইয়া করতে পারিনি। সেই শতরঞ্জিতে গিয়ে বলছে পরে সবাই ধরেন ধরেন ধরেন।
খুব মুফতি ভাই যান, মুফতি ভাই যান।
আছি, আমি আছি।
স্যার, আপনি যান।
আমি তুলছি, Video আছে।
আরো আছে, আরো আছে, একটাই তো শেষ নয়। এটা হলো, আসেন আজমল ভাই, আসেন এখন অন্য কেউ।
আমি আসি।
সুন্দর ছবি, এই যে এখান থেকে ছবি তুলবো।
না না, Video আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
উঠবে। দুইটা একসাথে হবে। ধন্যবাদ, হয়ে গেছে। স্যার এরকম করছে উপর দিকে।
স্যার ক্যামেরা ভুল করলে আপনারই কমবে কিন্তু।
হ্যাঁ, হয়ে গেছে, ধন্যবাদ।
ঠিক আছে,
ভালো, আমরা যদি ট্রাক হই, আমরা একজন ভালো ড্রাইভার হয়েছিলাম যে আমরা নিরাপদে একটা বছর পার করলাম, সেই সাথে আমাদের অ্যাচিভমেন্টগুলো এত সুন্দর। আমি মাহবুব স্যারকে দুপুরেই বললাম যে আসলে আমাদের দেখা মনে হয় যে এতটা ফ্র্যাঙ্কলি কথা বলে কাজ করা। হ্যাঁ, তো সব মিলে আপনাকে ধন্যবাদ ম্যাডাম, এই সব কিছুই অর্জন আপনার জন্যই। আর আপনি আমাদের সঠিকভাবে ডাইভার্ট করেছিলেন বলেই আমরা আজকে ভালো পর্যায়ে আছি। দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া যেন আপনি আমাদের মাঝে আরো অনেক দিন থাকেন।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় শুভ, আপনার জন্য শুভকামনা সবসময়। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ ম্যাডাম।
ভালো ছিল যে একটু রিল্যাক্স ফ্রি থাকা, যে ম্যাডাম সব বিষয় ভালো করে দেখতেছে, আমার আর কোনো চাপ নাই।
না, ওটাই যে উনি এক্সপার্ট, সব কাজ জানেন বলে আসলে ব্যাপারগুলো সহজ, মানে সমাধানটাও দ্রুত হচ্ছে এবং আমরাও আমাদের টিম ওয়ার্কটা সব মিলে সুন্দর, তেনার মিষ্টি হাসির জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, নামাজ।